আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার প্রিয় orchid clothing থেকে এবং ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাদাবাহারের কটনের এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন, আর এগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে পেয়ে যাবেন cash on home delivery service. এটা হচ্ছে আপনার ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডের ভিউটা, এটা হচ্ছে নিচের অংশটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এরকম করে লেয়ার করা থাকবে। ব্যাক সাইডটা খুবই সুন্দর প্রিন্টের হবে, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইড। আর এগুলো ভিউয়ার্স প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর আনকমন একটা ব্যাক সাইড। এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে পেয়ে যাবেন cash on home delivery service available. প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, সময় নিয়ে দেখতে হবে। তো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু টু পিস কালেকশন থাকবে। দোপাট্টার কালেকশনটা খুবই সুন্দর। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় সারা বাংলাদেশে পেয়ে যাবেন cash on home delivery service. আমাদের নাম্বারটা বোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে cash on home delivery service থাকবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিতে নতুন আছেন, দ্রুত আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো আপনারা সবার আগে সবার প্রথমে পেয়ে যান।